পুরুষ মানুষ বেঁচে থাকে মাত্র 20 বছর। এরা আবার দুর্ভাগাও বটে। কেন বলছি এই কথা দেখুন। গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হয়েছিল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তিহীন পরিশ্রম করতে হবে। সারা জীবন তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে। খেতে পারবে শুধু ঘাস, আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না। তার আয়ু হবে 50 বছর। গাধা সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 20 বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটা মঞ্জুর করলেন। কুকুরকে যখন সৃষ্টি করা হলো, তখন তাকে বলা হলো, সে হবে মানুষের বন্ধু, কিন্তু সে খাবে মানুষের উচ্ছিষ্ট এবং তার আয়ু হবে 30 বছর। কুকুর সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 15 বছর আয়ু দেওয়া হোক। সেটাই মঞ্জুর করা হলো। বানরকে বলা হলো, তুমি গাছের এই ডাল থেকে ওই ডালে ঝুলে বেড়াবে, নানাভাবে মানুষকে আনন্দ দেবে, তোমার আয়ু হবে 20 বছর। বানর বলল, আমি 20 বছর চাই না, আমাকে 10 বছর দেওয়া হোক। সেটাই মঞ্জুর করা হলো। এবার এলো পুরুষ মানুষের পালা। তাকে বলা হলো, তুমি প্রাণীদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ ও বুদ্ধিমান, তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো, তোমার আয়ু হবে 20 বছর। তখন পুরুষ মানুষ বলল, 20 বছর অত্যন্ত কম হয়ে যায়, ওই গাধা যে 30 বছর আয়ু চায়নি সেটা আমাকে দেওয়া হোক, যে কুকুর 15 বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেওয়া হোক, আর যে বানর 10 বছর নেয়নি সেটাও আমাকে দেওয়া হোক। 20 বছর অনেক কম, আমি দীর্ঘদিন বাঁচতে চাই। সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন। সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে 20 বছর। এরপর 30 বছর সংসারের বোঝা পিঠে বয়ে বেড়ায় গাধার মতো। তারপরের 15 বছর তার ছেলেমেয়েরা যা দেয় সেগুলো ঠিক কুকুরের মতো উচ্ছিষ্ট খেয়ে বাঁচে। পরে সে বৃদ্ধ বয়সে ঠিক বানরের মতো এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়িতে ঝুলে বেড়ায় আর নানাভাবে তার নাতি নাতনিদের আনন্দ দেওয়ার চেষ্টা করে। গল্পটা কৌতুকপূর্ণ হলেও এর আড়ালে রয়েছে জীবনের কঠিন বাস্তবতা। একজন পুরুষের জীবন শুরু হয় স্বপ্ন আর সাহস নিয়ে। কৈশোরে সে নিজের ভবিষ্যতের ছবি আঁকে, যেখানে সে পরিবার গড়বে, নিজের জায়গা তৈরি করবে, সবার কাছে সম্মান পাবে। কিন্তু সময়ের সাথে সেই স্বপ্নগুলোকে পেছনে ফেলে এগিয়ে যেতে হয় বাস্তবতার টানে। কারণ পুরুষ মানুষের জীবন আরাম নয়, দায়িত্বই বড় কথা। একজন পুরুষ যখন পরিবারে প্রবেশ করে, তখন থেকেই শুরু হয় তার লড়াই। সংসারের সমস্ত দায়ভার যেন তার কাঁধে এসে পড়ে। সে সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে, যাতে তার পরিবারে অভাব না হয়। নিজের স্বপ্ন, ইচ্ছা আর আনন্দের জায়গাগুলো সযত্নে লুকিয়ে রাখে। কষ্টে থাকলেও মুখে হাসি রাখে, যাতে পরিবারের কারো মন খারাপ না হয়। সে নিজেকে ভাঙে, গড়ে তোলে অন্যদের। পুরুষের এই আত্মত্যাগ অনেক সময় আমাদের চোখে পড়ে না। আমরা বুঝতে পারি না, এক কাপ চা হাতে নিয়ে টেলিভিশনের সামনে বসা যে মানুষটা আছে, তার ভেতরটা হয়তো ক্লান্ত, চেপে রাখা হতাশায় ভরা। কিন্তু তবুও সে হাসে, কারণ সে জানে সে ভেঙে পড়লে গোটা পরিবার ভেঙে যাবে। এই অদৃশ্য দায়িত্ববোধই একজন পুরুষকে সত্যিকারের বীর করে তোলে।
প্রতিটা পুরুষের জীবনে এমন এক সময় আসে যখন তার বলার মতো কিছু থাকে না, শোনার মতো কেউ থাকে না। সে তখন কুকুরের মতোই নীরবে যেটুকু পাওয়া যায় সেটুকু নিয়েই টিকে থাকে। জীবনের শেষ পর্যায়ে ক্লান্ত বয়সে সে পরিবারের আনন্দের উৎস হয়ে ওঠার চেষ্টা করে, যদিও নিজে হয়তো ডুবে থাকে একাকিত্বের মাঝে।